কথায় বলেন না কি হয়েছে কিছু হয় নাই কতদিন পর ফোন দিলেন খেয়াল করছেন বিয়ের কাছে কি একবার মন চলে গেছে নাকি আপনার না বিয়ে সব আপনার জন্য পরানটা আমার খুব কান্না কাটি করে আরে আমার জন্য তো পরান কাপ আপনার কারণ আমি যে সুখ শান্তি দিয়ে আপনার কাছ থেকে আসছে আপনার যদি পরান যদি না কাপে তাহলে বা কেমন বিয়ে হলাম আপনার কি মনে আছে কতদিন ধরে আমার সুখ শান্তি দেন না অবশ্যই অবশ্যই এটা তো ভালোই লাগলো কথাটা তো হম বলেন এখন কি বাসাতে একা নাই আমি তো একা থাকি আপনার আগে থেকেই জানেন নাকি কেউ আসে না কোন এর আগে যখন গেলাম খুব ভয়ে ভয়ে গেছিলাম তো যে না জানি মানে কি হয় না হয় কোনো ভয় নাই আমার বাসায় আমি একা থাকি আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে আর বিয়ানের সাথে তো বিয়াই সম্পর্ক সবকিছুই করবে এটা তো আরো ভুল না ভুল না হয় তো নিতে হয়তো বিয়ান বুঝছে একটা কথা আছে না একটা মেয়ে যায় বলে কি মানে ইয়ে মানে ইয়ে মানে ওই যে না একটা মেয়ে সালিশের ভিতরে একটা কথা বলছিল মেয়েটা আসলে খারাপ হ্যাঁ তো মেয়েটা যখন খারাপ যখন তখন সালিশে এখন যায় তো মুখ ফুটে বলতে পারতেছে না তখন দারবার মানে একটা ওখানকার সালিশের লোক বলছে

ওই আচ্ছা এই যে আমার সাথে এভাবে কথা হচ্ছে তোমার ভিতরে কি কিছু এনার্জি ফিল তৈরি এনার্জি খালি আমি পুরো হিট কারেন্ট হয়ে গেছি কিছু কইতেও পারতাসিনা রইতেও পারতাসিনা এত দূরে কি করব কোন এই যে কাছে যদি সব কথা লুকে থাওয়া হয় তাহলে কিন্তু খারাপ লাগবে না না লুকাবো না আমার না আপনাকে দেখলে কিছু হয়ে যায় জানেন কি হয়ে যায় সব মেয়েরা এই কথাটা বলে বিহান শোল গরম হয়ে যায় আমি আর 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 ওই এলাকার যে মেয়েগুলা আছে ভাইয়ের যেইলা ভাবিগুলা আছে সবাই এই কথাগুলাই বলে খুব লজ্জা লাগে আমাক শুনতে কিছু লজ্জা বিয়ানের সামনে কোনো লজ্জা নাই আপনি কি দেখতে চান আপনি আমার কাছে কি চান আপনার জন্য সব রেডি বলেন সমস্যা নাই এটা আবার বলতে হবে বিয়ানের কাছে বিয়াই কি হিসাবে তাহলে তো কাছে আসতে হবে দূর থেকে দেখলে যে আমি গা গরম হয়ে গেলে উল্টা পাল্টা কিছু করে ফেলাই তাহলে তো সমস্যা হবে না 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 উল্টা কিছু করাবো না তুমি আরেকটু একটু সরাও না বিয়ান উপর থেকে দেখেন এই যে একটা কথা বলি বিয়ান যে জায়গাটা বের করলাম না

এই আমার মেয়ে আজানা বা দেখে না গিয়েতে ফাঁস দিয়ে যে আমার সাথে কথা হচ্ছে না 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 কেউ নেই আমি একা আমার রুমে দেখেন না ভিডিওগুলো দেখতেছেন নন কেউ আছে কেউ নাই শুধু আমি তোমার শ্বশুরক তুমি মরবা খুশিin মরে গেছে মরব মরছে তো বাচ্চি এখন আমার বেড়ে যদি কথা কয় যে তুমি মরে যাও তাহলে এটা বলবো কি কি বলবো আপনাকে আমার বেটি যদি বলে না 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 এটা খারাপ লাগবে কারণ শ্বশুরই তুমি মনে কোন ডিস্টপসে

তো বললাম ওগুলো বলার দরকার কেউ নাই এই জন্য যা মন চায় পড়ান খুলে আমার সাথে বলতে পারেন আপনি কি ইচ্ছা করছে এখন সেটাই বলেন আমি সেটাই করব আমার ইচ্ছা তো আমি কি খবর কাছে না গেলে তো বলতে পারবো না বিয়ান আপনি আসতে চান দূর থেকে তো অনেক কিছু করা যায় না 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 এই এই আকর্ষণীয় কাজ কাছে যায় দেখেন আমার কি নাই কোন দেখেন আমি আপনাকে সব দিতে পারবো যেরকম চান সেরকম হ্যাঁ